হ্যালো বন্ধুরা, ছাগল প্রতিপালনের ক্ষেত্রে এই শীতকালটা খুবই গুরুত্বপূর্ণ। তাই শীতকালে কিভাবে ছাগলদের পরিচর্যা করা যেতে পারে এই বিষয়ে একটা ভিডিও বানাবো বলেছিলাম এবং সেই ভিডিওটাই আজকে বানাচ্ছি। তোমরা শেষ পর্যন্ত দেখো এবং সে ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, প্রয়োজনে শেয়ার করে দিও, যাতে যারা যারা পশুপালনের সাথে যুক্ত, বিশেষত ছাগল পালনের সাথে যুক্ত, তারা যেন উপকৃত হয়। দেখো, প্রথমে বলি বাসস্থান। বাসস্থানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাসস্থানটা সব সময় শুকনো রাখতে হবে। আর যে ঘরটা তৈরি করা হবে, আমি এখানে দেখাচ্ছি। দেখো, যেহেতু এখন শীতকাল, এখন উত্তর দিক থেকে বাতাস বইবে, যেহেতু উত্তর দিক থেকে বাতাস বইবে, তাই উত্তর দিকটা আমাদের বন্ধ করে রাখতে হবে। উত্তর দিক থেকে যেন কোনো বাতাস না আসে, এটা কিন্তু খুবই প্রয়োজনীয়। তার উত্তর দিক থেকে বাতাস বন্ধ করতে হবে, ঘরটা আমাদেরকে শুষ্ক রাখতে হবে। তাছাড়া কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকবে। আর ছাগলকে সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় খোলা আকাশের নিচে কোনোভাবেই রাখা যাবে না। সকালবেলাতে রোদ যখন আসবে তখন কিন্তু ছাগলকে বের করতে হবে। প্রচণ্ড কুয়াশার মধ্যে ছাগলকে কিন্তু বের করানো চলবে না বা ঘরের বাইরে রাখা চলবে না। এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এরপর আমাদেরকে ভাবতে হবে ঘরকে কিভাবে উষ্ণ রাখা যাবে। দেখুন, ঘরকে উষ্ণ রাখার জন্য এখন এই যে লাইটগুলো দেখাচ্ছি, যেগুলো উত্তাপ আসে লাইট থেকে, সেই লাইটগুলো কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। এই লাইটগুলো ব্যবহার করলে ঘরটা উষ্ণ থাকবে, তাহলে কিন্তু এই শীতের প্রভাবটা ছাগলের মধ্যে এত বেশি পড়বে না। তাহলে এই লাইটগুলো কিন্তু আমাদের ঘরে রাত্রির বেলাতে আমাদেরকে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু শীতের প্রভাবটা ছাগলের মধ্যে পড়ছে না। এরপর দেখুন, মেডিসিনের বিষয়টাতে আমি আসব, কিন্তু মেডিসিনের বিষয়টা জন্য একটা আলাদা বানাবো। মেডিসিন দরকার, যদি অসুবিধা হয় তাহলে মেডিসিন দরকার। মেডিসিনের জন্য কিন্তু আমি আলাদা ভিডিও বানাবো, কারণ মেডিসিনটা এটার সাথে বললে পুরো মেডিসিনটা বলা যাবে না। মেডিসিনটা বাদ দিয়ে এরপর আমাদেরকে যেগুলো মাথায় রাখতে হবে, এর মধ্যে যেটা গুরুত্বপূর্ণ সেটাকে কিন্তু আমাদেরকে পুষ্টিকর খাদ্য দিতে হবে। যথেষ্ট পরিমাণে সবুজ ঘাস এই সময় দিতে হবে, খাবার দিতে হবে। তাছাড়াও সবুজ ঘাস ছাড়াও যদি আমরা দানা খাদ্য কিছু দিতে পারি এই সময়, কিন্তু খুব ভালো কাজ করবে। এই ছিল আজকের মতো শীতকালে ছাগলের পরিচর্যা বিষয়ে একটা ভিডিও। যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। আর প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে ছাগলের বিভিন্ন রোগ বালাই বা পালন সম্পর্কে যেসব কিছু তথ্য আমি তুলে ধরব, বা আমার ছাগল ফার্মের যে ছাগল সেগুলো বিক্রি সম্পর্কেও তথ্য তুলে ধরব। ধন্যবাদ।